আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব কালিবাউশ মাছ ভুনা। আমি প্রথমে একটি হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি, আর এখান দিয়ে আমি ছয় সাত পিস মাছ ভালো করে ধুয়ে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে মেখে তারপরে আমি তেলের ভিতরে মাছগুলো ছেড়ে দিব। তেল গরম হলে এখন আমি মাছ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে মাছ এরকম কালার আসলে আমি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আমার মাছ ভাজি হয়ে গিয়েছে। এখন যে এই তেলের মাঝে মাছ ভাজি করেছি ওই তেলের মাঝেই আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন পেঁয়াজগুলো ভালো করে একটু নেড়ে ছেড়ে একটু নরম হয়ে আসলে আমি এর ভিতরে একটু লবণ দিয়েছি। একটু গোল্ডেন কালার হয়ে আসলে আমি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়েছি, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়েছি। এখন মশলাগুলো ভালো করে নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। হাফ চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচ জিরা গুঁড়া দিয়েছি। মশলাগুলো নেড়ে ছেড়ে ভালোভাবে তেলের মাঝে কষিয়ে নিয়ে তেল যখন মশলার উপরে উঠে আসবে তখন আমি টমেটো কেটে দিয়েছি দুইটা, আর একটু পানি দিয়ে দিয়েছি টমেটোগুলো কষানোর জন্য। নরম হয়ে আসলে তখন আমি মাছ দিয়ে দিব। এই যে আমার টমেটোগুলো নরম হয়ে গেছে, এখন আমি উপর দিয়ে মাছ দিয়ে দিচ্ছি। মাছ প্রায় হয়ে আসছে। এখন আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি, আর এগুলো হলো ধনিয়া পাতা। এগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম ফ্রিজে, কাঁচা ধনিয়া পাতা ছিল না, এই জন্য আমি এগুলো দিয়েছি। এই যে আমার ranna অলরেডি ডান। এই মাছ খেতে অসম্ভব মজাদার, রুই কাতলা ফেল, মানে কালিবাউশ মাছ খেতে এত মজা। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম।